নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিকের ইতিহাস সলভ করেছি, খুবই গুরুত্বপূর্ণ বই। যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এটা কিন্তু থার্ড সেমিস্টারের বই আছে, দেখতে পাচ্ছ পারুল প্রকাশনীর বই, অধ্যাপক অসিত কুমার মণ্ডল, বিশ্বজিৎ বাগুই। এই বইটা আজকে আমি সলভ করছি। Unit one, দেখতে পাচ্ছ ভক্তি আন্দোলন, ঠিক আছে, অধ্যায় কিন্তু দুই আছে। এটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করছিল, তাদের জন্য সলভ পেপার নিয়ে এসে হাজির হয়েছে। আমি ফটাফট করে সলভ করে দিচ্ছি, দেখে নাও তোমরা। প্রথম প্রশ্ন বলেছে ব্রাহ্মণ্য ধর্মের উদ্ভব হয়, অ্যান্সার হবে পরবর্তী বৈদিক যুগে। নিম্নলিখিত যেটি পঞ্চোপাসনার পঞ্চোপাসনার অন্তর্গত নয়, অ্যান্সার হবে ভক্তি ধর্ম। ভক্তি ধর্মের মূল কথা ভক্তির মাধ্যমে মুক্তি লাভ। রামাত বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন রামানন্দ। উত্তর ভারতের বাইবেল বলা হয় রামচরিত মানসকে। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, আগ্রার অন্ধ কবি বলা হয় সুরদাসকে বলা হয়। এক স্মরণীয় ধর্মের প্রবর্তক শঙ্করদেব দোহা রচনা করেন যে ভক্তিবাদী সাধক তিনি হলেন, অ্যান্সার হবে কবির। সর বিপাক কথার অর্থ ঈশ্বর সর্বত্র বিচরণশীল। দশ দিকে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক। এক স্মরণীয় ধর্মের প্রবর্তক শঙ্করদেব দোহা রচনা করেছিলেন যে ভক্তিবাদী সাধক তিনি হলেন কবির। সর্ববিপাক কথার অর্থ হল ঈশ্বর সর্বত্র বিচরণশীল। শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক। এগারো দাগের প্রশ্ন, গুরুর মুখে উচ্চারিত ভাষাকে বলা হয় গুরুমুখী। প্রথম গুরুদ্বার নির্মাণ করেন নানক। শ্রী চৈতন্যদেবের শিক্ষাগুরু ছিলেন ঈশ্বরপুরী। শ্রী চৈতন্যদেবের প্রচারিত ভক্তি ধর্মকে বলা হয় গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। বৈষ্ণব ধর্ম গৌড়ীয়। মীরাবাই এর দীক্ষাগুরু ছিলেন রাইদাস। ভক্তিবাদী সাধিকা মীরাবাইয়ের আরাধ্য দেবতা ছিলেন শ্রীকৃষ্ণ। সতেরো দাগের প্রশ্ন কী বলেছে দেখো, ললিত মাধব গ্রন্থটি রচনা করেন রূপ গোস্বামী। গীত গোবিন্দটি গীত গোবিন্দ কাব্যটি রচনা রচনা করেন কবি জয়দেব। শ্রী চৈতন্য চৈতন্য চরিতামৃত রচনা করেছিলেন কৃষ্ণদাস কবিরাজ। প্রথম সুফি সাধকের আবু হাসান আল কুফিকে বলা হয়। ইসলাম ধর্মের স্বর্ণযুগ বলা হয় অষ্টম ত্রয়োদশ শতককে। মুতাজিলা মতবাদের জনককে ওয়াসিল ইবনে আতাকে বলা হয়।
তেইশ দাগের প্রশ্ন, নিম্নোক্ত যে সুফি সাধক দাতাগঞ্জ বখশ নামে পরিচিত, অ্যান্সার হবে অল হুজভিরি। চব্বিশ দাগের প্রশ্ন, অল হুজভিরির মাজারকে কি বলা হয়? দাতা দরবার বলা হয়। পঁচিশ দাগের প্রশ্ন কী বলছে? কাশফুল মাহাজুর গ্রন্থটি রচনা করেছিলেন অল হুজভিরি। ছাব্বিশ দাগে যে সুফি দার্শনিক হজরত মোহাম্মদকে সর্বপ্রথম পরিপূর্ণ মানব বলে আখ্যায়িত করেছিলেন তিনি হলেন ইবন আরবি। সাতাশ দাগের প্রশ্ন কি বলেছে? আকবরিয়া সিলসিলার প্রতিষ্ঠাতা ছিলেন ইবন আরবি। নিম্নোক্ত যেটি সমগোত্রের বিষয় নয় সেটি হল তাজকিয়া। সুফি সাধকরা ঈশ্বর আরাধনার সময় যে নাম গান গাইতেন তা হলো সামা। ভারতের চিশতি সিলসিলা প্রতিষ্ঠা করেন খাজা মঈনুদ্দিন চিশতি। খাজা মঈনুদ্দিন চিশতি যে নামে পরিচিত ছিলেন অ্যান্সার হবে গরিব নওয়াজ। বত্রিশ থেকে দিল্লির কুতুব মিনার যার স্মৃতির উদ্দেশ্যে গঠিত হয়েছিল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। চলো পরে প্রশ্ন তেত্রিশ থেকে সুফি সাধক বাবা ফরিদের দরগাকে বলা হয় বাহিস্তি দরওয়াজা। চৌত্রিশ থেকে নুহ শিফর গ্রন্থটি রচনা করেন আমির খসরু। সুলতানুল মশইক উপাধিতে ভূষিত হন নিজামুদ্দিন আউলিয়া। সত্যি দাগের প্রশ্ন কি বলেছে? যে চিরাকি দিল্লি উপাধিতে ভূষিত হন, অ্যান্সার হবেন নাসিরুদ্দিন চিরাগ। সোহরাবর্দী সিলসিলার প্রতিষ্ঠাতা হলেন শেখ শিহাবুদ্দিন সোহরাবর্দী। আটত্রিশ দাগের নকশবন্দি সিলমোহর বা সিলসিলার সত্যি নকশবন্দি সিলসিলার প্রতিষ্ঠাতা খাজা বাহাউদ্দিন নকশবন্দ। উনচল্লিশ উনচল্লিশ দাগের প্রশ্ন কি বলেছে? রৌশনিয়া সিলসিলা প্রতিষ্ঠা করেন মিয়া বায়াজিদ। চল্লিশ দাগের পদ্মাবত কাব্যের রচয়িতা মোহাম্মদ জয়সী। একচল্লিশ দাগের প্রশ্ন, বিভিন্ন সুফি দরগায় তীর্থযাত্রীকে বলা হয় জিয়ারত। কাশ্মীরের আকবর নামে পরিচিত জয়নুল আবেদিন। শূন্যস্থান পূরণ করো। ভক্তিবাদী আলভারগণ হলেন, অ্যান্সার হবে বিষ্ণু। দুই দাগের জ্ঞানযোগ, ভক্তিযোগ ও ধর্মযোগের উল্লেখ পাওয়া যায় ভগবদ গীতাতে। তিন দাগে ঈশ্বর সর বিপাক বা ঈশ্বর সর্বত্র বিচরণশীল উক্তিটি নানক। গুরু কা লঙ্গর প্রতিষ্ঠা করেছিলেন নানক। শ্রী চৈতন্যদেবের সমসাময়িক উড়িষ্যার রাজা ছিলেন, অ্যান্সার হবে প্রতাপ রুদ্রদেব। ছয় দাগের ড্যাশের দাতা দরবার নামে পরিচিত, অ্যান্সার হবে অল হুজভিরি।
পরের প্রশ্ন সাত দাগে হজরত মোহাম্মদকে প্রথম ইনসান ই কামিল বলেছেন, অ্যান্সার হবে ইবন আরবি। সুফি মতে তো দেখো এটা হবে রুহ হবে। ভারতের প্রথম সুফি সাধক হল হল অল হুজবির। দশ থেকে ইসলামীয় ধর্ম সংস্করণগণ ড্যাশ নামে পরিচিত, অ্যান্সার হবে মুজাউদ্দিন। এগারো দাগের সুফি সন্তরা ড্যাশের মধ্য দিয়ে তাদের মতবাদ প্রচার করেন মজলিস। বারো দাগের প্রশ্ন কী বলেছে? সুফি সন্ত দরবেশ প্রতিষ্ঠাতা আশ্রমগুলিকে বলা হয়, অ্যান্সার হবে খানকা। তেরো দাগের সুফি মতবাদে বলা হয় যে ঈশ্বর এক, দ্বিতীয় এক এবং অদ্বিতীয়, যার অর্থ হলো তৌহিদ। চোদ্দ দাগের প্রশ্ন, সুফি সাধক সেলিম চিশতি ছিলেন মুঘল সম্রাট ড্যাশের আকবরের সমসাময়িক। সুফি সন্তদের দরগায় তীর্থযাত্রী তীর্থযাত্রা করাকে বলা হয়, অ্যান্সার হবে জিয়ারত। এবারে এই প্রশ্নগুলো দেখতেই পারছো, কালক্রমে সাজাও। প্রথমে দেখো, প্রথমে হবে তিনেরটা বৌদ্ধ ধর্ম, তারপর হবে দুয়েরটা ব্রাহ্মণ ধর্ম, তারপর হবে চারেরটা পঞ্চোপাসনা, তারপরে একেরটা হিন্দু ধর্ম, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। এভাবে সাজাতে হবে। তারপর দুইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। ঠিক আছে, লিখে নেবে। এইবার দেখো, দেখো গীত গোবিন্দ অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, জয়দেব। দুইয়ের অ্যান্সার হবে গুরু গ্রন্থ সাহেব, অ্যান্সার হবে শিখ ধর্ম, রামচরিত মানস হবে তোমরা জানো উত্তর ভারতের বাইবেল, ললিত মাধব হবে রূপ গোস্বামী। এবার দেখো এটা হবে হচ্ছে ডি এর অ্যান্সার রামানন্দ, গৌড়ীয় বৈষ্ণব ধর্ম অঞ্চল হবে শ্রী চৈতন্য, এবং তিনের যে আনসার হবে এটা শ্রী বৈষ্ণব অ্যান্সার হবে রামানুজ, এটা হবে শঙ্করদেব। অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ঠিক আছে, কী বললাম বুঝতে পারলে? তিন টাকার যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, গুরুদ্বার হবে অ্যান্সার হবে এর অ্যান্সার, শিখ উপাসনালয়, খানকা হবে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সুফি আশ্রয়, সিলসিলা হবে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, সুফি সম্প্রদায় এর অ্যান্সার হবে রান্নাঘর। তো দেখো এর অ্যান্সার হবে এর অ্যান্সার, এর অ্যান্সার হবে এটা হবে বি এর অ্যান্সার, এটা হবে সি এর অ্যান্সার, এটা হবে ডি এর অ্যান্সার, অর্থাৎ এর অ্যান্সার হবে এ, এটা হবে ডি, এটা হবে এ। ঠিক আছে, দেখতে পাচ্ছ সব সুন্দর করে কিন্তু আমি মার্ক করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে তোমরা দেখো সুন্দর করে সলভ করে দিয়েছি। এখান থেকে বিবৃতি দেখো এখানে যে বিবৃতি যেটা আছে এটা কিন্তু এর অ্যান্সার হবে, তারপরে বিবৃতি এটাও কিন্তু এর অ্যান্সার হবে, দেখতেই পারছো। আমি শুধু জাস্ট অ্যান্সারগুলো বলছি। তিনের যে বিবৃতি এরাও এর অ্যান্সার, চারের যে বিবৃতি এবার ঠিক না বলতে দেখো এটা কিন্তু হবে এর অ্যান্সার। ঠিক আছে, প্রথমে রোমান টু হবে মোক্ষ লাভ, তারপরে হবে না প্রথমে হবে মুক্তি লাভ, তারপরে হবে মোক্ষ লাভ, এবং তার সঙ্গে হবে আনন্দ লাভ, আর ঈশ্বর লাভটা ভুল হবে, না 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 সরি সরি, তোমার ঈশ্বর লাভটাও ঠিক হবে, আনন্দ লাভটা ভুল হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। এবং তারপরে যে প্রশ্ন হচ্ছে দুইয়ের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, দেখতেই পাচ্ছ। পাঁচের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ছয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তুলে ধরেছি আমি। এবং সাত দাগের যে প্রশ্ন দেখো, সাতের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, আটের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। এবং নয় দাগের যে প্রশ্ন আছে, নয়ের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গায়ে, তার গায়ের রং গৌরবর্ণ ছিল, এটা হবে দুইয়ের অ্যান্সার এবং এটা হবে ডি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিয়েছি, যতটা পেরেছি সলভ করেছি। আর প্রত্যেকটা সেট খুব শীঘ্রই সলভ করে দেবো, আমি অলরেডি কিন্তু চেষ্টা চালাচ্ছি যত তাড়াতাড়ি করে দেওয়া যায়। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, তোমরা কিন্তু খাতায় লিখতে পারো যাদের কাছে বইটা নেই। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে।